ফটিকছড়ির বিভিন্ন ইউনিয়ন ও পৌরসভার সুবিধাবঞ্চিত ও শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ করেছেন ফটিকছড়ি উপজেলা আওয়ামী লীগের সহ-সভাপতি, বিশিষ্ট সমাজসেবক, শিক্ষা অনুরাগী ও দানশীল ব্যক্তিত্ব সাদাত আনোয়ার সাদী। মঙ্গলবার বিকেলে নাজিরহাটস্থ একটি কমিউনিটি সেন্টারে এই উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন ফটিকছড়ি উপজেলা আওয়ামী লীগের সহ-সভাপতি ও রোসাংগিরি ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ শফিউল আলম। এতে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা আওয়ামী লীগের বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক আবু তালেব চৌধুরী। বিশেষ অতিথি ছিলেন ফটিকছড়ি উপজেলা আওয়ামী লীগের সাংস্কৃতিক সম্পাদক ইব্রাহিম সবুজ, সদস্য নুরুল আলম, জালাল হোসেন, নাজিরহাট পৌর প্যানেল মেয়র মোহাম্মদ আলী, ফটিকছড়ি উপজেলা কৃষক লীগের সভাপতি নূর হোসেন, মহিলা আওয়ামী লীগ নেত্রী শারমিন নূপুর ও রোসাংগিরি ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক কাজী মোহাম্মদ ইসমাইল হোসেন দুলাল। অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন কৃষক লীগ নেতা গোলাম মওলা, সরওয়ার হোসেন, আওয়ামী লীগ নেতা সৈয়দ এমরান উদ্দিন, সৈয়দ জালাল উদ্দিন রুমি, সৈয়দ সাইদ ইমাম সিদ্দিকী লিটন মাইজভান্ডারী, হাসানুল করিম রাসেল, আবুল বশর মেম্বার, মাওলানা আফসার, মোহাম্মদ সবুর, মোহাম্মদ মামুন, মোহাম্মদ আব্বাস, আব্দুল হালিম, ওসমান গনি, মোহাম্মদ মুমিন ও সাজিদ সহ আরও অনেকেই।
একমাত্রই আওয়ামী লীগের মূল মন্ত্র হলো মানুষের কল্যাণ করা। জননেত্রী শেখ হাসিনা যেমন আজকে পদ্মা ব্রিজ, আপনার এই ঢাকা চট্টগ্রাম 4 লেন, আপনার ওই যে কর্ণফুলী টানেল এবং পায়রা বিদ্যুৎ কেন্দ্র থেকে শুরু করে আপনার ওই যে স্যাটেলাইট আমরা আগে যেটা ভাড়া করে চালাতাম, এখন নিজস্ব অর্থায়নের স্যাটেলাইটের মাধ্যমে আমরা যে বিভিন্ন অনুষ্ঠানমালা এবং বিভিন্ন ধরনের প্রোগ্রাম টিভিতে এবং হোয়াটসঅ্যাপে, ইন্টারনেটে আমরা আজকে দেখছি, আপনারা দেখতেছেন। এবং শুধু তাই নয়, এই কোভিডে জননেত্রী শেখ হাসিনা যেখানে বিশ্বের সব জায়গায় অনেক দেশে কোভিডের টিকা দিতে পারে নাই টাকার জন্য, সেখানে জননেত্রী শেখ হাসিনা নিজস্ব অর্থায়নে এই কোভিড টিকা এনে জনগণের মধ্যে আপনার বিনা পয়সায় প্রদান করেছেন, সেটা আপনারা দেখেছেন। আপনারা দেখেছেন ঢাকার মেট্রো রেল, যে মেট্রো রেলের কারণে আজ খুব অল্প সময়ে ঢাকার উত্তর থেকে দক্ষিণ, দক্ষিণ থেকে পশ্চিম, পশ্চিম থেকে পূর্ব সব জায়গায় অকাতরে যাওয়া যাচ্ছে। আমরা সবাই একত্রে মানব কল্যাণে ফটিকছড়ি উপজেলায় একটি একটি করে কাজ করে পুরা ফটিকছড়িতে জনগণের কাতারে আমরা চলে যাই।
সাদাত আনোয়ার সাদী ভাইয়ের পক্ষ থেকে আজকের এই শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ অনুষ্ঠানে আমাদের সাদী ভাই একটা সাদা মনের মানুষ। উনি ফটিকছড়ি রাজনীতি আসার পর থেকে রাজনীতিকে বেগবান করার জন্য ওনার নিজের অর্থ সম্পদ থেকে অকাতরে মানুষকে দান করে যাচ্ছেন এবং প্রতি বছর এইভাবে তিনি শীতার্ত মানুষের মাঝে কম্বল এবং অসহায় মানুষদেরকে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করে যাচ্ছেন এবং সংগঠনকে শক্তিশালী করার জন্য বিভিন্ন ইউনিয়নে ছুটে যান এবং সাংগঠনিক কর্মকাণ্ডের মধ্যে দিয়ে সংগঠনকে আজকের দিনে যে আওয়ামী লীগকে সুসংগঠিত করার জন্য ওনার অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা আছে।
আজকে আমাদের ফটিকছড়ি উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী সহসভাপতি, বিশিষ্ট দানবীর শিল্পপতি আমাদের সাদাত আনোয়ার সাদী ভাই, ওনার উদ্যোগে বিভিন্ন ইউনিয়নে শীতবস্ত্র বিতরণ করা হচ্ছে।